নমস্কার বন্ধুরা, একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মুচমুচে সাবুর লুচি। আপনারা উপসের দিনে এটা খেতে পারেন। এর জন্য লাগবে 1 কাপ সাবু। এই যে আমি 1 কাপ সাবু নিয়ে নিলাম, আর 2 চামচ বাদাম। এই বাদামটা আমরা ড্রাই রোস্ট করে নেব। এবারে যে সাবুটা নিয়েছি সেটা আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়োটা খুব ভালো গুঁড়ো হয় না, তাই জন্য আমরা একটা চালুনি দিয়ে চেলে নেব। দেখুন বন্ধুরা, এরকম চালুনি দিয়ে আমি চেলে নিচ্ছি যাতে আমি ওই আটার মতো পাউডারটা পেয়ে যাই। দেখুন এইভাবে চালুনি দিয়ে আমি চেলে নিলাম। দেখুন সুন্দর পাউডারটা আমি পেয়ে গেছি আটার মতো। এইবারে আমি বাদামটা এই ফ্রাই প্যানে দিয়ে আমি এটা ড্রাই রোস্ট করে নেব। কম আঁচে করবেন, যদি আঁচ বেশি হয় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, তাহলে টেস্টটা ভালো লাগবে না। আর দুটো আলু আমি সেদ্ধ করে এরকমভাবে চটকে নিয়েছি। দেখুন এরকমভাবে চটকে নেবেন। আর দুটো লঙ্কা, একটু আদা, একটু জিরে, একটু মৌরি এবং একটু জোয়ান, এইগুলো আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব এবং এর সঙ্গে বাদামটাও দিয়ে দেবো। এবারে একটু জল দেব, নাহলে পেস্টটা ঠিকমতো বানানো যাবে না। দেখুন এইভাবে মিক্সিতে দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা, এরকমভাবে পেস্টটা বানানো হয়ে গেছে। এইবারে আমি ওই যে আটাটা তৈরি হলো তার সঙ্গে আলুটা দিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিলাম, নুন দিলাম এবং একটুখানি চিলি ফ্লেক্স দিলাম। ওই মশলাটা আমি যেটা তৈরি করেছিলাম সেটা দিলাম এবং একটু তেল দিলাম। এটা তেলটা আমি ময়নের জন্য দিলাম। এবারে খুব ভালো করে এটা আমি মাখিয়ে নেব। প্রথমে আমি জল দেব না, তারপরে যদি মনে হয় জল লাগবে তাহলে একটু জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে ডোটা বানিয়ে নেবেন আপনারা। এইবারে এই ডোটা আমার বানানো হয়ে গেলে এর সঙ্গে আর একটুখানি তেল দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন এটা আমি এবারে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব এবং এরপরে এর থেকে লেচি কেটে আমি এইগুলোকে সব ভালো করে বেলে নেব। এই যে দেখুন এরকমভাবে আমি করছি। আর এই বেলাটা খুব ভালো হয় না, তাই জন্য আমি এটা বাটি বসিয়ে এটা কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর গোল হয়েছে। এবারে কড়ার মধ্যে তেল গরম করে এই লুচিটা আমি দিয়ে দেব। খুব সুন্দর মুচমুচে হয় বন্ধুরা, আপনারা একবার বাড়িতে করে দেখবেন। কিছু না দিয়েও এটা খাওয়া যায়, সস দিয়েও খেতে পারেন। আপনারা এরকম উপসের দিনে অবশ্যই একঘেয়ে খাবারের থেকে একটু অন্য রকম মুচমুচে খাবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন বন্ধুরা। এই যে এরকমভাবে খাবেন আপনারা, দেখুন কত মুচমুচে হয়েছে। নমস্কার।